নমস্কার বন্ধুরা, আজকে আমি কি বিষয় নিয়ে প্রতিবেদন করব তোমরা তা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। রাত পোহালেই আগামীকাল দেশের 97টি লোকসভা কেন্দ্রের সাথে আমাদের রাজ্যের 8টি লোকসভা কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে চতুর্থ দফার লোকসভা নির্বাচন। এই চতুর্থ দফা লোকসভা নির্বাচনের আগে কিন্তু আমাদের রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার তুঙ্গে উঠেছে। তেমনি আজকের এক খেজুরির সভায় শুভেন্দু অধিকারী গিয়ে এক বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, খেজুরির সভায় গিয়ে শুভেন্দু অধিকারী এক বড় ঘোষণা করলেন। হ্যাঁ বন্ধুরা, শুভেন্দু অধিকারী বলেন যে মমতা ব্যানার্জি এবং তার দলবল ভুল বোঝাচ্ছে যে তৃণমূল হারলে আমাদের রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। শুভেন্দু অধিকারী বলেন, এই লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জির বাপের টাকা দিয়ে দিচ্ছে না যে তৃণমূল হারলে এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। শুভেন্দু অধিকারী বলেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার সরকারি যেহেতু একটা স্কিম, সরকার হারলেও এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, উল্টে এই লক্ষ্মীর ভাণ্ডারের জায়গায় আমরা অন্নপূর্ণা ভাণ্ডার চালু করব, যেখানে প্রত্যেকটি মহিলাকে মাসে ৩,৫০০ টাকা করে দেব। শুভেন্দু অধিকারী বলেন যে আমাদের বিজেপির সরকার রয়েছে মধ্যপ্রদেশ, আসামে, সেই জায়গায় কিন্তু যদি আমরা দেখি মধ্যপ্রদেশে বিজেপির সরকার মহিলাদের প্রতি মাসে কিন্তু লাডলি বাহনা এই যোজনার মাধ্যমে ১,৫০০ টাকা করে দিচ্ছে এবং আসামে যদি দেখি অরুণোদয়ের মাধ্যমে এই বিজেপি সরকার কিন্তু ১,৫০০ টাকা করে দিচ্ছে। শুভেন্দু অধিকারী এই বলেন। শুভেন্দু অধিকারী আরেকটি বড় ঘোষণা করেন যে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা রাজনৈতিক আক্রমণের শিকার হয়ে জেল খেটেছেন মিথ্যা মামলায়, যারা বাড়ি ছাড়া হয়েছেন, যারা ঘর ছাড়া হয়েছেন, তাদের কিন্তু সকলকেই এই শুভেন্দু অধিকারী ঘোষণা করেন যে রাজ্যে ক্ষমতায় আসতে পারলে তাদেরকে ৫,০০০ টাকা করে ভাতা দেবেন। হ্যাঁ বন্ধুরা, তাদেরকে ৫,০০০ টাকা করে ভাতা দেবেন। শুভেন্দু অধিকারী আজকের খেজুরের সভা থেকে কি বললেন চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
করে দেবো, তোর বাপের টাকা। মায়েরা সব মাদের বলবেন, যারা মিটিং এ আসেনি তাদেরকেও বলবেন, বিজেপিকে আনুন, 3000 টাকা দেব, অন্নপূর্ণা ভান্ডার, লোকপ্রসাদ শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা, প্রতিবন্ধী ভাতা 3000 টাকা করে দেবে বিজেপি। প্রতি বছর এসএসসির পরীক্ষা।
বন্ধুরা, আপনারা দেখলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে অন্নপূর্ণা ভাণ্ডার চালু করবেন এই নিয়ে বড় ঘোষণা করলেন। আজকে কিন্তু আবার এই লক্ষ্মীর ভাণ্ডার যে বন্ধ করে অন্নপূর্ণা ভাণ্ডার চালু হবে এই নিয়ে কিন্তু আজকে মালদার এক সভা থেকে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু শুভেন্দু অধিকারীকে পাল্টা আক্রমণ করে বলেন যে বিজেপি নেতারা বলছে যে এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা লক্ষ্মীর ভাণ্ডার শুধু চালুই করেছি তাই নয়, আমরা লক্ষ্মীর ভাণ্ডার ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করেছি এবং এসসি এসটি মহিলাদের ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ১,২০০ টাকা করেছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, যাদের নাকি ৬০ বছর হয়ে যাবে, তারপরে কিন্তু তারা ভাতা হতে এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে ট্রান্সফার হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মালদার সভা থেকে এই বড় ঘোষণা করেন। চলুন দেখে নেওয়া যাক মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আজকের সভা থেকে কি ঘোষণা করলেন।
মা লক্ষ্মীরা বলতে পারছেন না?
আম্মারা বলতে পারছেন না, হাসদারা বলতে পারছেন না, টুডুরা বলতে পারছেন না, মন্ডারা বলতে পারছেন না। কদিন আগে বিজেপির এক নেতা বলল 3 মাস পরে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আমি বললাম তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও, তোমার ক্ষমতা থাকলে তুমি করে দেখাও। লক্ষ্মীর ভাণ্ডার চলছে এবং চলবে, বাড়ানো হয়েছে। যারা 500 টাকা পেত তারা 1000 টাকা পায়, যারা 1000 টাকা পেত তারা 1200 টাকা পায়। শুধু চলবে তাই নয়, একটা মা বোনেরা 60 বছরে যখন রিটায়ার করবার কথা হবে তখনও কিন্তু আপনারা রিটায়ার করবেন না। এটা সারা জীবন চলবে, সারা জীবন যতদিন আমরা আছি আমরা চালিয়ে যাব, কথা দিচ্ছি আপনাদের। এবারে 6 লক্ষ মানুষ যাদের 60 বছর হয়ে গেছিল তারা পাচ্ছিল না, তাদের নতুন করে করে দেওয়া হয়েছে।
বন্ধুরা, আপনারা দেখলেন যে মমতা ব্যানার্জি এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আজকে মালদার সভা থেকে কি বড় ঘোষণা করলেন এবং শুভেন্দু অধিকারী খেজুরির সভা থেকে কি বলেছেন। এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যদি কোনো আপডেট উঠে আসে আমরা কিন্তু আবার এই চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরবো আমাদের এই ভোট কথার চ্যানেলে। তোমরা সবাই এই ভোট কথা চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। এই ভোট কথার মাধ্যমে কিন্তু আমরা রাজ্যের গুরুত্বপূর্ণ বিষয়গুলি এই ভোট কথার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।